বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি একটা খামারে দাঁড়িয়ে আছি যেখানে বাচ্চা বোর্ডিং করা হচ্ছে। এখানে এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং এই বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করছেন এবং কি জাতের বাচ্চা সংগ্রহ করছেন এবং কোন জাতের বাচ্চা লালন পালন করলে হাঁস পালন করে লাভবান হওয়া যায় এবং বাচ্চা বোর্ডিংয়ের বিভিন্ন তথ্য জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকবর মিয়া,
আকবর ভাই। আপনার গ্রামের বাড়ি কোথায়,
আমার বাড়ি প্রাবই,
কোন জেলার মধ্যে অবস্থিত?
মন নেত্রকোনা জেলা।
নেত্রকোনা জেলা আর কি। আপনি এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
আমার এদিকে দুই হাজার হাঁসের বাচ্চা তো গতকালকে আনছি,
কবে আনছেন এই বাচ্চাগুলো? গতকাল। কয়দিনের বাচ্চা আনছেন?
ওটা একদিনের বাচ্চা আনছি, জিরো বাচ্চা।
আপনি কি জাতের হাঁসের বাচ্চা আনছেন?
ওটা খাকি ক্যাম্বেল।
কেন খাকি ক্যাম্বেল দিয়ে হাঁস করতে খামার করতে পছন্দ করেন?
খাকি ক্যাম্বেল সবচেয়ে ভালো হয় খামারদের জন্য, লাভবান হয়, আমাদের জন্য লাভবান হয়। এটা খাকি ক্যাম্বেল আনলে আপনার ডিম দেয় বেশি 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 ডিম দেয়, রোগ গেলে একটু কম কম ধরে ডিম দেয় ভালো, খাওয়া যায় ভালো।
এই হাঁসগুলো এই হাঁসগুলোর একদিন থেকে শুরু করে সাত দিন পর্যন্ত কি খাবার দিবেন?
ওটা পোলট্রি প্রথমে দুই তিন দিন খাবে কই সিরা, তারপরে খাবে পোলট্রি বিশ থেকে পনেরো থেকে বিশ দিন খাবে, তারপরে টুকটাক দান দেওয়া শিখাইতে হইব।
আর পরবর্তীতে সময় যখন এই বাচ্চাটা পানিতে দিবেন কতদিনে?
এই বাচ্চাটা পানি দেওয়া মাঝ থেকে দশ দিন পরে, ও দশ দিন পরে পানিতে দিয়া ওটু একটু নামা নামায় তুলে লাইম।
দশ দিন পর। প্রথম দিন প্রথম দিন কতটুকু পানিতে রাখবেন,
প্রথম দিন নামায়া টুকু চুল্লা ফাড়ায়া দশ পনেরো মিনিট রাইখে আবার তুলে লানো, তারপর দিন আরো আধা ঘন্টা বেশি সময় লাগাম, এইভাবে সময় বাড়াইতে হবে।
তারপর দিন কতটুকু দিবেন? এরকম এইভাবে সময় বৃদ্ধি করবেন আর কি। আচ্ছা, এই বাচ্চা বোর্ডিং এর পারপাসে কি কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
ওইটা বিভিন্ন জাতের ডাক্তারের সাথে পরামর্শ করে বিভিন্ন জাতের ওষুধ আছে, ওইটা আনিয়া দিতে হয়।
এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
বাচ্চা সংগ্রহ করছি ইমরান ভাইয়ের কাছ থেকে,
ভাইয়ের কাছ থেকে। উনি কি জাতের হাঁসের বাচ্চা দিচ্ছেন আপনি?
আমার দিছে খাকি ক্যাম্বেল দিছে
ওই এখানে টোটালি মহিলা বাচ্চা না পুরুষ বাচ্চা আছে?
মহিলা।
টোটাল মহিলা। আপনারা টোটাল মহিলা নেন কেন?
ওইটা আপনার কচ্ছ তখন সব কিছুর দাম বেশি, খাওয়ানোর দাম বেশি, সব কিছুর দাম বেশি, বাচ্চার দাম বেশি, এই কারণে এটা আনছি। আপনার ডিম পারলে লাভবান হইতে পারবো বেশি বেশি।
আপনি এই হাঁসগুলো কোথায় চড়াবেন?
এটা মাঠে চড়াবো, মাঠে যখন বন্ধ হয়ে যায় খামারে রাখতে পারবো।
দিন থেকে এই দুই হাজার হাঁস মানে মানে এক মাস বয়স করতে কত টাকা খরচ হবে?
এক মাস বয়স করতে দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগবে।
এই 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 দুই হাজার হাঁস, এই দুই হাজার হাঁস আপনার বড় করতে দুই থেকে আড়াই লক্ষ টাকা ব্যয় হবে আর কি।
আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, দুই থেকে আড়াই লক্ষ টাকা ব্যয় হয়, এটা ডিমের উপযুক্ত কি পরিমাণ ব্যয় খরচ হবে?
ডিম উপযুক্ত একটা হাঁসের পিছিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ হবে ডিম পর্যন্ত আসতে আসতে। হ্যাঁ,
এই হাঁসটা পর্যাপ্ত পরিমাণ ডিম দেয়। আর ডিমের রাজা কোন হাঁসকে বলা হয়?
ডিমের রাজা খাকি ক্যাম্বেল।
আপনার খামার করার অভিজ্ঞতা কত বছর?
খামারের অভিজ্ঞতা আজকে থেকে দশ থেকে পনেরো বছর।
আপনি আগে কি করতেন?
আগে আব্বার সাথে মূলত গৃহস্থী কাজ করতাম, তারপরে আব্বা হাঁস ছোটবেলা আমরা হাঁস আনছে, তো হাঁস দেখে এটা দেখতে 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 শিখাইছে।
এখন এটা শিখছেন আর কি।
হ্যাঁ,
হাঁসের কি কি রোগ হয়ে থাকে?
হাঁসে প্লেগ, কলেরা, ডায়রিয়া সবচেয়ে হাঁসে এখন একটা নতুন রোগ বাড়িছে কেসনি। তো কেসনি রোগে বেশি বেশি কাজ করে না ওষুধে, কিন্তু বিভিন্ন যদি ভ্যাকসিন দিই, কলেরা, প্লেগ, duck প্লেগ, এই তিনটা ভ্যাকসিন সময় সময় দিয়ে রাখলে, কৃমি ওষুধ সময় সময় খাওয়াইলে তো রোগগুলো একটু কম ধরে। রোগে ধরলেও আপনি ওষুধ ধরে খাওয়াইলে চেক দেয়। হ্যাঁ,
আপনার অভিজ্ঞতা দিয়ে বলবেন, এই দুই হাজার হাঁস থেকে কি পরিমাণ ডিম আসার সম্ভাবনা রয়েছে?
এই দুই হাজার হাঁস আপনার বৈশাখ বৈশাখ মাসে ডিম দিবে, চৈত্র বৈশাখ মাসে ডিম দিবে। তো দুই হাজার পাঁচ পাঁচ থেকে আঠারোশো সতেরো আঠারোশো ডিম প্রতিদিন আমি পাবো।
তো আপনি এই দুই হাজার হাঁস থেকে বছরে কি পরিমাণ টাকা আয় করতে পারেন?
দুই হাজার হাঁস থেকে আল্লাহ দিলে রুগী গেলে না মরে তো বছরে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা মানে একটা বাবা আছে।
এই যে দুই হাজার হাঁস থেকে বছরে পনেরো থেকে ষোলো লাখ। দর্শক, আমাদের খামারি ভাই, ওনার কিন্তু অনেক অভিজ্ঞতা, অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি যিনি হাঁসের খামার করছেন দীর্ঘদিন যাবত এই হাঁসের সাথে সম্পৃক্ত, হাঁস পালন করে থাকেন। ওনার এখানে মূলত দুই হাজার হাঁসের বাচ্চা আছে, দুই হাজার হাঁসের বাচ্চা দিয়ে আবার খামারটি পরিচালনা করছেন। তো এইখানে এইখানে যে আপনার ঘরটা করছে, ঘরটা করতে তার অনেক টাকা ব্যয় হয়েছে। পাশাপাশি ওনার এই এই হাঁসটা ডিমের উপযোগ করতে পার হাঁস প্রায় তিনশো বিশ ত্রিশ টাকা পড়বে, এই কথাটা জানালেন। তো ওনার একটু সুবিধা বলতে ওনার এলাকাতে কিন্তু বিল আছে, বিলের মধ্যে হাঁসটা পানিতে দিয়ে রাখবে। আর বাচ্চা অবস্থায় বাচ্চা বাচ্চার অবস্থায় বাচ্চা অবস্থায় হাঁসকে পানিতে দেওয়ার নিয়মটা অবশ্যই জানলেন আপনারা, কীভাবে হাঁসকে পানিতে দিতে হবে। আচ্ছা, হাঁসের এই যে ফিড খাওয়াচ্ছেন, এক যে পানি দেওয়ার সিস্টেমটা পর দিচ্ছেন, এই যে পানিতে যদি হাঁস ভেজে সেক্ষেত্রে হাঁসের কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
পাঁচ দশ কি এমন আজকে কালকে আনছে, আজকে দশে বীজ যায় আর দুই দিন পরে দশে বীজ যায় তো না বে কাঁচা হইয়া বাচ্চাটা মারা যাইব। হ্যাঁ, সেক্ষেত্রে বীজে পড়লে যে কারেন্টের বাউলটা আছে, ওই বাউলটার মাধ্যমে বাউল জ্বালায় দিয়া তো দিলে তাহলে এই বাউলটা নিচে বাচ্চাটা আয়া বসে শোল করতে সব ডেকানয় বসে বসলেই শুকায় যায়।
সেক্ষেত্রে আপনারা কি করে থাকেন যদি কোনো ধরনের?
হ্যাঁ
তো হাঁস পালন করে আপনার কি লাভবান? নতুন যারা খামার করে তারা যদি হাঁস পালন করে তারা কি লাভবান হতে পারে?
হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
আপনি আপনি যে হাঁস বা হাঁসের বাচ্চা ক্রয় করেন সেক্ষেত্রে কার কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করে থাকেন?
আমি আমি আল্লাহ দিলে লাভবান আছি। ইমরান ভাইয়ের কাছ থেকে আমি হাঁস।
উনি কি আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা দেন?
হ্যাঁ, উনি আমার অনেক সময় সুযোগ সুবিধা দেন।
আচ্ছা, উনি যদি আসেন আপনার কাছে, উনি ওনার কাছ থেকে যদি কোনো খামারিরা হাঁস বা হাঁসের বাচ্চা ক্রয় করতে চায় সেক্ষেত্রে কতটুকু প্রতারণা প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে?
না না, ইমরান ভাই একটা ভালো লোক, খুবই সৎ লোক। উনি সামান্যভাবে কি কোনো লোকের মাইর দেওয়ার চিন্তা ভাবনা এরকম কোনো কিছু নাই। উনি ভালো একটা লোক, উনির ভিতরে অনেক সততা আছে। উনি আপনার আমরা একটা হাঁস দেয় তো ভালো একটা হাঁস দিবে আপনাকে।
দর্শক, সততাই মূলধন একটা কথা আছে, তাই সততা নিয়ে ব্যবসা করলে অবশ্যই ব্যবসাতে টিকে থাকা যায়, অনেকদিন ব্যবসা করা যায়। তো এই কথাটাই আমাদের কি খামার খামারি বললেন। উনি কিন্তু এই বাচ্চাগুলো এবং বড় বড় হাঁস বিভিন্ন জিনিস ক্রয় করতে হয় উনি কিন্তু ওই ইমরান ভাইয়ের কাছ থেকে নেয়, যার বাসা মোহনগঞ্জে। তো তিনি হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকেন। যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই হাঁস এবং হাঁসের বাচ্চা ইমরান ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনি এখানে যে ঘরটা করছেন, ঘরটা করতে আপনি কী পরিমাণ ব্যয় হচ্ছে?
ঘরটা করতে বিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। নিচে ফাঁকার ফাঁকার উপরে আমি সাঙ্গারি দিয়ে ঘর করছি।
এই ঘর করতে কী কী জিনিস আপনি ব্যবহার করছেন?
আমি ঘর করতে বলতে লাগে না বাসে এই ফিলার ফিলার জায়গাতে আমার টাকা আয় কম, এই কারণে আমি বাঁশ দিয়া তৈরি করছি। নিচে বাঁশ দিয়া বাঁশের ছড়ি দিয়া চাপড়া করে দিছি।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে উনি বোর্ডিং করার অবস্থাটা কিভাবে উনি মোটামুটি খড় দিছে, তার উপরে হাঁসগুলো রাখছে এবং যেখানে খাবার দেন তিনি কিন্তু একটা প্লাস্টিকের বস্তার প্লাস্টিক দিয়ে যেখানে হাঁসের হাঁসের খাবারগুলো দিয়েছেন, হাঁস ওখান থেকে খাচ্ছে, প্রয়োজন যখন পানি লাগতেছে ওইখান থেকে। আচ্ছা, পানির ভিতরে আমি একটা জিনিস খেয়াল করছি, আপনি খ্যার দিয়েছেন, কেন খ্যার দিয়েছেন?
কেয়ার বলতে লাগে তেনা, তো কেয়ার দোষে তেনার জায়গাতে আমি কেয়ার দিছি। তো তেনা দোষকে আমি বারো থেকে চোদ্দোটা ট্যাঙ্কি, চোদ্দোটা ট্যাঙ্কির মধ্যে অনেক তেনা লাগিয়ে দেবো। তো নতুন কাপড় ছিটতে হইব, পুরান কাপড় ছিটতে হইব। তো কেয়ার দিলে আপনার কেয়ারটা দোষ কি মুখে থাকে, তাহলে বাচ্চারা ভিজে না, ওটা থেকে শুয়ে শুয়ে খাইতে পারে।
দর্শক, গুরুত্বপূর্ণ কথা আর একটা না বললে নয়, সে কথাটা বলছেন যে হাঁসের যে বোর্ডিং পারপাসে যে পানিটা ব্যবহার করবেন সেই পানিটা যখন ব্যবহার করবেন অবশ্যই চিন্তা ভাবনা করবেন হাঁস যেন না ভেজে। সেটা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই পদ্ধতি পালন করে থাকে। আমি ভাইয়ের দেখি যে হাঁস যেখানে পানি খায় সেখানে কিন্তু খ্যার দেওয়া আছে। খ্যার দেওয়াটা হচ্ছে কি, হাঁস হালকা পানি পাচ্ছে ওখানে চেপচে পানি, সে আস্তে আস্তে খাচ্ছে, এতে হাঁসের কোনো ক্ষতি হচ্ছে না। এই বুদ্ধি করেই উনি কিন্তু এই বোর্ডিং পারপাসটা করছে এবং বোর্ডিংয়ে হাঁসগুলো বোর্ডিংয়ে বাচ্চাগুলো বোর্ডিং করছেন। আজ আজকে বাচ্চার বয়স হচ্ছে দুই দিন, দুই দিন ওনার এই হাঁসের বাচ্চা দশ পনেরো দিন পর থেকে উনি কিন্তু পানিতে দেবেন। এই অবস্থায় এখানে এই পর্যন্ত কিন্তু এখানে থাকবে, এর বাইরে যাবে না। খাবার দেবে, তারপরে হাঁসে হাঁসকে দেখভাল করবে, এটুকুই আর কি। পানিতে দেওয়ার সময় হবে তখন আর কি এই হাঁসগুলো পানিতে দেবে, পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট করে বাড়তে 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 একসময় প্রাপ্তবয়স্ক যখন হবে তখন বিলে স্থায়ীভাবে থেকে যাবে। তো এটাই হচ্ছে হাঁস পালন করা বা বাচ্চা বোর্ডিং করার নিয়ম। যারা হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তারা ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন। আর যদি কোনো কারণে কোনো প্রয়োজন হয় অবশ্যই কোনো খামারের সাথে যোগাযোগ করবেন, তার সাথে ভালো পরামর্শ নিলে আপনিও লাভবান হতে পারবেন। খামার করুন, দেশ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।